প্রিয় দর্শক দেখছেন যে পোষ্টপাড়ার হাটের এখানে কিন্তু ছাগল হাট, আর ছাগল হাটার পরিবেশ পরিস্থিতিটা আমরা আপনাদেরকে আমরা পুরো হাটের সকল পরিবেশ পরিস্থিতিটাই কিন্তু আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ছাগল আছে। কাকা, আপনার ছাগল কত টাকা দাম বলছে?
ছাগলের দাম পাচ্ছে না তো।
কিছুই বলে না।
বলেছে 21-22।
কত টাকা বলেছে? 21-22। আপনি কত টাকা হলে বিক্রি করবেন? কত টাকা হলে বিক্রি করবেন? তাতে আপনি যে ছাগলটা কিনেছেন না আপনি নিজের বাড়ি? আপনার বাড়ি চাষ করেছেন, প্রচার চাষ। তো এই যদি আপনি 25-এর নিচে 21-22 বিক্রি করেন তাহলে কি লস হবে?
তোমাদের কি একটা ওই যে ইয়ের চ্যানেল আছে, হাটের এটা আপডেট দাও তোমরা না? যে খাদ্য খায় ও ভুসির দাম কত? একটা ভুসি 60 টাকা।
1 কেজি ভুসির দাম 60 টাকা। ভুসি বা অন্যান্য যে খাবার খায় এতে লস হয়।
ভুসি খোল এগুলো সব খাদ্য খায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু আমরা রয়েছি পোষ্টপাড়া হাটে। পোষ্টপাড়া হাটে ছাগলের দামটা আপনারা যেভাবে বলছে তাতে অনেকই কম, কিন্তু সবাই বলছে যারা বিক্রি করছে তারা সবাই বলছে যে ছাগলের দামটা অনেক কম।
অনেক কম কম। ক্রেতারা বলতেছে কম, ক্রেতা কিনেছি কমে,
কিনেছেন কমে? হ্যাঁ, ছাগল আপনি কিনেছেন কম দামে?
আমরা দুটো কিনেছি অনেকটা কম দামে।
অনেক
হাজিরার এবং এক দুটো হাট অনেকটা আমার মনে হয়েছে অনেক কমে কিনেছি। 1-2 হাজার টাকা, 18-20 হাজার টাকা খাসিগুলোতে 1-2 হাজার টাকা কম হয়
18-20 হাজার টাকার খাসিগুলোতে 1-2 হাজার টাকা কম মিনিমাম।
মিনিমাম।
প্রিয় দর্শক, আমি যেটা শুনলেন যে আমি একজন ক্রেতার সঙ্গে কথা বললাম যে পুষ্টপাড়ার হাটের খাসি ছাগলের দাম কিন্তু অনেকটাই কম। তো আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে পুষ্টপাড়ার হাটে ছাগল হাটা, গরু হাটা, মহিষ হাটা এগুলো কিন্তু সব লাগে। আপনারা পুষ্টপাড়ার হাটে এসে কিন্তু খাসি, ছাগল, গরু, মহিষ এটা কুরবানির জন্য কিনতে পারেন বা কুরবানির বাইরেও কিনতে পারবেন। তার কারণ এখানে প্রত্যেক বৃহস্পতিবারেই গরু, ছাগল, মহিষ এগুলো বিক্রি হয়। এই বলেই আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।